ভাই এখনো পর্যন্ত ফোন করেছিল, ফোন করেনি, এই রকম দ্বন্দ্বের মাধ্যমে গাংনী চলছে নাকি? গাংনী আর মেহেরপুর এই দুটো জায়গা তো চলছে না, চলছে না? আমার অত প্রশ্ন না, আমরা ফোন করেছিল বলেই বলেছি, আমাদেরকে ফোন করেছিল তারেক রহমান, তা আপনাদের করলো না কেন? আমি এই জবাব চাই। তাই তো একটা বিএনপির মানুষকে আমি হুঁশিয়ার করে বলছি, আমরা যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রার্থী আমরা নির্ধারণ করছি বিএনপিরা। অতএব আমরা যাকে ভোটে দাঁড়ানোর জন্য নাম প্রকাশ করব, যার হাতে আমরা টিকিট দেব, তার সপক্ষে আপনাদের ভোট করতে হবে।
আমজাদ ভাইয়ের মার্কা।
ধানের শীষের প্রতীক যার হাতে দেবে তাকে আমরা সবাই মিলে কাজ করি এই গাংনীতে খালেদা জিয়ার হাতে, তারেক রহমানের হাতে ধানের শীষের এই সিট উপহার দিই। কি রাজি না আপনারা? তারেক রহমান কি বলেছে জানেন তো? একটি পরিবারে যে লোক সংখ্যা আছে সেই পরিবারের মহিলা গার্জেনকে পনেরো দিনের একটি কার্ড দেওয়া হবে, যে কার্ড থেকে যে কার্ড থেকে ওই মহিলা ব্যাংকে যে টাকা তুলে তার সংসার পরিচালনা করবে। কতদিন বললাম? জোরে বলতে হবে ভাই, গলার স্বর হারিয়ে গেছে, কালকে প্রতিরোধ করবেন কি করে?
পনেরো দিন।
ফ্যামিলি কার্ড যাকে বলা হয়।
দলমত দেখেন না, আমজাদ সাহেব সৎ নিষ্ঠাবান মানুষ, তাকে নির্বাচিত করলে সাহারবাটি ইউনিয়ন এবং তেঁতুলবাড়ি ইউনিয়ন সবচেয়ে বেশি উপকৃত হবে কিনা ভাই? সেই ক্ষেত্রে এলাকার উন্নয়নের স্বার্থে, এলাকার মানুষকে ভালো রাখার স্বার্থে আমজাদ সাহেবকে ধানের শীষে ভোট দিতে হবে নাকি? যদি তারেক রহমান সরকার গঠন করতে পারে, যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশ থেকে ঘুষ দুর্নীতির মূলোৎপাটন করা হবে বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে সারা বাংলাদেশের মানুষের মুখের দিকে তাকিয়ে জনাব আমজাদ হোসেনকে ধানের শীষে এমপি বানিয়ে বিএনপিকে ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দেয় বন্ধুরা আমার। যে সমস্ত বন্ধুরা এখনো বিভ্রান্তিতে ভুগছেন তাদেরকে অনুরোধ করব, আমজাদ সাহেবের কাছে জনাব তারেক রহমান সরাসরি ফোন দিয়েছে, জনাব আমজাদ সাহেবের কাছে তারেক রহমান মেসেজ পাঠিয়েছে, জনাব তারেক রহমান তার কাছ থেকে আইডি কার্ড এবং ছবি নিয়েছে বন্ধুরা আমার। আজকে আজকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী দিনে ধানের শীষের মরণে কোনো বিভ্রান্তি আর নাই বন্ধু আমার। যদি দেশ ঠিক থাকে, যদি নির্বাচন হয়, তাহলে আপনাদের ধানের শীষের ক্যান্ডিডেট জনাব আমজাদ হোসেন বন্ধু আমার।